ডেরিভেটিভের আমি অ্যাকচুয়ালি তিনটা ভাগে ছিলাম, আর একটা পার্ট যেহেতু বলেছি চারটা, তো সেটা হচ্ছে ইনভার্সের সূত্রগুলো। তো ইনভার্সের সূত্রের ক্ষেত্রে প্রথম হচ্ছে এক নম্বর ddx of sine inverse x is equal to one by root over of one minus x square. দ্বিতীয় নম্বর ddx of cos inverse x is equal to, আচ্ছা এক্ষেত্রেও শুধু এক্ষেত্রেও যখন আমি ডেরিভেটিভ করব এই ছটা কোণানুপাতের ক্ষেত্রে যখনই সি আসবে, যখনই সি থাকবে তো সেক্ষেত্রে মাইনাস আসবে, তো এটাও minus one by root over of one minus x square. তিন নম্বর ddx of tan inverse x is equal to one by one plus x square. চার নম্বর ddx of cot inverse x is equal to minus one by one plus x square. পাঁচ নম্বর ddx of sec inverse x is equal to one by x root x square minus one. ছ নম্বর ddx of cosec inverse x is equal to minus one by x root over of x square minus one. তো এই ইনভার্সের সূত্রগুলো কমপ্লিট হলো। এছাড়াও ক্লাস ইলেভেনের কোণানুপাত, যোগফল, গুণোত্তর এইসব এবং আংশিক কোণের সূত্রগুলোও লাগে, তো এগুলো আমি পরের ভিডিওতে সূত্রগুলো দেব।